দেশের চলমান রাজনৈতিক অস্থিরতা, সংস্কার অগ্রগতির স্থবিরতা এবং রাষ্ট্রযন্ত্রের অসহযোগিতায় চরম হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। এমনকি তিনি খোলাখুলিভাবে প্রশ্ন তুলেছেন, এই পরিস্থিতিতে যদি তিনি কার্যকরভাবে কাজই করতে না পারেন তাহলে প্রধান উপদেষ্টার পদে থেকে লাভটা কি? বৃহস্পতিবার দুপুরে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে এসব মন্তব্য করেন অধ্যাপক ইউনূস। পরে অনির্ধারিত আলোচনায় সার্বিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ ও অসন্তোষের কথা জানান তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা ও সরকারের উচ্চ পর্যায়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা। সেদিন সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে যান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাক্ষাৎ শেষে তিনি বলেন, অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন। তিনি সরাসরি বলেছেন, আমি যদি কাজ করতে না পারি তাহলে থাকবো কেন? আমাকে তো গণ অভ্যুত্থানের পর তোমরা এনেছিলে পরিবর্তনের জন্য, অথচ এখন আমি কার্যত জিম্মি হয়ে আছি। সূত্র জানায়, উপদেষ্টা পরিষদের বৈঠকে দেশের রাস্তায় প্রতিদিনকার আন্দোলন, রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার অভাব এবং প্রশাসনিক স্তরের অসহযোগিতা নিয়ে ব্যাপক আলোচনা হয়। এক পর্যায়ে প্রধান উপদেষ্টা বলেন, এভাবে চলতে থাকলে অবাধ ও সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে? তিনি প্রশ্ন তোলেন, যদি ব্যালট ছিনতাই হয় তাহলে আইনশৃঙ্খলা বাহিনী তা ঠেকাতে পারবে তো? সভায় তিনি আরও বলেন, নির্বাচন ভালো না হলে দায় নিতে হবে তাকেই। তাই একটি বিকল্প অন্তর্বর্তী সরকার গঠনের কথাও আলোচনায় আনেন তিনি। একাধিক সূত্র জানিয়েছে, ওই বৈঠকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তাবও দেন প্রধান উপদেষ্টা, যেখানে তিনি রাষ্ট্রীয় সহযোগিতার ঘাটতি তুলে ধরতে চান। এমনকি তার ভাষণের একটি খসড়া প্রস্তুত করা হয়, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে একান্তে দেখা করে নাহিদ ইসলাম তাকে পদত্যাগ না করার অনুরোধ করেন। পরে উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমও যমুনায় গিয়ে অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। নাহিদ ইসলাম বলেন, স্যার বললেন, আমি যদি কাজই করতে না পারি তাহলে কেন থাকব? আমাকে আনা হয়েছিল দেশের পরিবর্তনের জন্য, কিন্তু এখন যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে আমি এভাবে কাজ করতে পারবো না। তিনি আরও জানান, অধ্যাপক ইউনূস এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাননি, তবে পদত্যাগের বিষয়টি তিনি গুরুত্ব দিয়ে ভাবছেন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছেন যেন তিনি শক্ত থাকেন এবং সব পক্ষকে নিয়ে ঐক্যের জায়গায় থাকেন। তার আশা, দেশের ভবিষ্যৎ ও নিরাপত্তা বিবেচনায় সবাই সহযোগিতা করবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।